নীলু আত্মহত্যা করার আগেই রায়ের বিয়ে হয়ে যাচ্ছে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৌর্য রায়ের সাথে কথা বলে বিয়ের মণ্ডপেই ফেরত চলে আসে। সুচিস্মিতা তখন বলে, কি ব্যাপার বলতো তোর, কি শুরু করেছিস তুই? তখনই সৌর্য বলে, আমি আবার কি করলাম, কি হয়েছে বলো তো মা, তুমি আমাকে কথা শোনাচ্ছ কেন? আর তখনই সৌর্যর মা বলে, তোকে কথা শোনাবো না কেন, তুই তো দেখছিস এখানে বিয়ে বাড়িতে প্রচুর লোক রয়েছে, তুই তো জানিস সব কিছু, তাহলে কেন এই জিনিসগুলো করছিস? লোককে কথা বলিয়ে দেওয়ার সুযোগ করিয়ে দিচ্ছিস তুই। এখানে চুপ করে দাঁড়া, তুই কোথাও যাবি না। আগের বারের যে কেসটা হয়েছিল সেটা কিন্তু কেউ ভুলে যায়নি। অপমানিত হতে না চাইলে এখানে দাঁড়া। সৌর্য বলে, মা আমি রায়ের বিয়েটা দেখব, তোমরা কেন বুঝতে পারছো না, আমার কোনো কষ্ট হচ্ছে না। রায় সুখে থাকুক, ভালো থাকুক, আমি সেটাই চেয়ে এসেছি, আজও সেটাই চাই। এর মধ্যেই অনির্বাণ মনে মনে ভাবে, রাই আর কিছুক্ষণের মধ্যেই তোমার আর আমার বিয়ে সম্পন্ন হতে চলেছে, আমার আর তোমার ভালোবাসা জিতে যাচ্ছে, আমার যে এত আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না, আমার দারুণ লাগছে। এর মধ্যেই দেখা যায় যে সৌর্য কথা বলতে থাকে সুচিস্মিতার সাথে আর জানায়, রায়ের বিয়ে আমি দেখে তারপরেই যাব, তার আগে নয়। এর মধ্যেই রায়কে একে একে সবাই গিফট দিচ্ছে আর বলছে তোমাকে আজকে খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু রায়ের মনটা ছটফট করছে, কখন নীলু আসবে, নীলুর তো দেখা নেই। রায় নীলুকে বলেছিল ঝটপট করে রেডি হয়ে চলে আসতে, সেই নীলুরই পাত্তা নেই। রায় মনে মনে ভাবে, এতটা সময় লাগার তো কথা না, এতক্ষণে তো চলে আসার কথা ছিল, এতক্ষণ সময় লাগছেই বা কেন? এর মধ্যেই নীলু ঘরের মধ্যে ঢুকে ভাবতে থাকে কি করে নিজেকে শেষ করা যায়, কারণ আর রাস্তা নেই কোনো। রায়ের বিয়েটা আটকাতে হলে সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু নীলু মরতে চায় না। নীলু মনে মনে ভাবে, আমি কেন মরবো? আচ্ছা দিদিভাই যদি সঠিক সময় আমাকে হসপিটালে না নিয়ে যায় তাহলে তো আমি একেবারে শেষ হয়ে যাব। কি করব আমি ভগবান, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমার এত কষ্ট হচ্ছে কেন? না পারছি দিদিভাইয়ের সামনে যেতে, না পারছি নিজেকে শেষ করতে, কিন্তু নিজেকে শেষ আমায় করতেই হবে। হাতে সময় বেশি বাকি নেই। দিভাইয়ের বিয়েটা হয়ে গেলে সারা জীবন আফসোস করা ছাড়া আমার আর কোনো কাজ থাকবে না। তাই যা করবার আমাকে ঝটপট করেই করতে হবে। এর মধ্যেই পুরোহিত মশাই সমস্ত জিনিসপত্রগুলো দেখে নিচ্ছে। বিয়ের লাস্ট মুহূর্তের তোড়জোড় চলছে। তখনই মিষ্টি বৌমনি বলে, পুরোহিত মশাই আর কিছু লাগবে? পুরোহিত মশাই বলে, না না, সব তো ঠিকই আছে, এবারে বরকনেকে নিয়ে আসতে হবে ছাদনাতলায়। তখনই বিক্রম বলে, আচ্ছা আমাকে এখানে কেন নিয়ে আসলে বলো তো মিষ্টি, আমার ভালো লাগছে না। মিষ্টি তখন বলে, দেখো তুমি বাড়াবাড়ি করো না, একটু চুপ করে বসো না। রায়কে তুমি যদি সম্প্রদান না করো তাহলে কে করবে? আচ্ছা তুমি এত রেগেও বা যাচ্ছ কেন? রায় যদি নিজের জীবনে ভালো থাকে, দাদা হিসেবে তো তোমার সুখী হওয়ার কথা, তাই না? কিন্তু একদমই রাজি না বিক্রম এই বিয়েটাতে। এদিকে মন্দার আর দেখা যায় যে মন্দারের বউ দুজন মিলে কথা বলতে থাকে আর মাঝে মধ্যে ভাবতে থাকে রায়কে সত্যি আজকে এত সুন্দর লাগছে যে চোখ সরানো যাচ্ছে না, দারুণ সুন্দর লাগছে।
শর্মি তখন এটাই বলতে থাকে। এর মধ্যে নীলু ঘুমের ওষুধের শিশিটা বার করেছে আর নিজেকে চুপ করিয়ে রাখতে পারছে না। নীলু তখন ভাবে এবারে আমাকে শেষ করতেই হবে, আর কোনো উপায় নেই। নীলু সেই ঘুমের ওষুধটা খেয়ে নেয় আর তারপরে এদিক ওদিক ছটপট করতে শুরু করে দিয়েছে। নীলু তখন বলে, চোখ বন্ধ হয়ে আসছে কেন ঠাকুর, আমার এরকম হচ্ছে কেন? আস্তে আস্তে নীলু ঝিমিয়ে পড়ে আর একেবারেই ঘুমিয়ে পড়েছে। এর মধ্যেই সোহিনী বলে, কোন একটা হাড়হাবাতে বাড়িতে আমাদের ছেলে বিয়ে করছে, সত্যি ভাবতেও কেমন যেন লাগছে, তো রাগ হচ্ছে না সেটা আর বলার কথা না। তখনই অনির্বাণের বাবা বলে, আচ্ছা চারিদিকে এত লোকজন, তুমি যদি এইভাবে রিয়াক্ট করতে থাকো তাহলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না, অন্তত একটু নিজেকে সামলাও, আর কত এরকম করবে বলো। তার মধ্যেই একটা কথা বারবার করেই সোহিনী ভাবে, যেভাবেই হোক না কেন নিজেকে সামলানোটা দরকার, এখানে রিয়াক্ট করা যাবে না। রাই তখন তার মাকে ডাকে আর বলে, মা নীলু কোথায় গো, অনেকক্ষণ হয়ে গেছে নীলুকে দেখছি না। তখনই রায়ের মা বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি কোথায় গেল। এর মধ্যেই ঘুরতে ঘুরতে সেই বিয়ের মণ্ডপে পৌঁছে গেছে। মিষ্টি বৌদিকে জিজ্ঞেস করে, মিষ্টি বলছিলাম যে তোমার কি কিছু লাগবে, তাহলে তুমি বলতে পারো, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে পারি। দেখো এখানের কিছুতে তো সাহায্য করতে পারবো না, যদি স্রোতকে ডেকে দিতে হয় সেটা করতে পারি। মিষ্টি বৌদি বলে, না না আমার আর কিছু লাগবে না মা, এখানে সব কিছু ঠিকই আছে, অসুবিধার কিছুই নেই। নন্দিতা দেবী বলে, ঠিক আছে। এরপর স্রোতকে বলে, শোন নীলু কোথায় রে, নীলুকে দেখেছিস? স্রোত তখন বলে, না তো, আমার তো মনে হয় না ও এখানে এসেছে, তুমি একবার না হয় ঘরে গিয়ে দেখে এসো। এর মধ্যেই রায়ের পিঁড়ি ধরার জন্য স্রোতের বন্ধুরা চলে এসেছে আর বলে, নাও রায়দি পিঁড়িতে ঝটপট করে উঠে পড়ো তো, আজ আমাদেরও পরীক্ষা হবে যে আমরা তোমাকে ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারি কিনা ছাদনাতলা পর্যন্ত, বুঝলে? রায় তখন বলে, আরে পারবি পারবি, তোরা না পারলে আর কে পারবে বলতো। এরপরেই রায়কে পিঁড়িতে তুলে ছাদনাতলায় নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে ডোরা বৌদি বলে, অনির্বাণ তুমি কিন্তু যাচাই করে নিও, মানে বলা তো যায় না, আবার যদি কোনো গন্ডগোল হয়ে যায়, এখন বিশ্বাস করা খুব দায় হয়ে গেছে, সেই জন্যই তোমাকে বললাম আর কি। রায় তখন চলে এসেছে। অনির্বাণ আর কিছুই ভাবতে পারে না, রায়কে দেখার জন্য শুধু অপেক্ষা করছে। এরপর স্রোত বলে, আরে দুজন দুজনকে তো চিনিসই নে, এবার পান পাতাটা সরা, আর কত ওয়েট করাবি আমাদের অনিদাকে। তখনই সৌর্য ঠিক অনির পেছনে রয়েছে আর রাই অনেকেও দেখতে পাচ্ছে আর দেখতে পাচ্ছে সৌর্যকেও। অনি তখন রায়ের এই রূপ দেখে পুরো মুগ্ধ আর বলে, রাই বিশ্বাস করবে কিনা জানি না, মনে হচ্ছে যেন তুমি আমার কাছে কোনো অপ্সরা ছাড়া আর অন্য কিছু না, আজকে তোমাকে দেখতে এতটাই সুন্দর লাগছে, আমি তো তোমার দিক থেকে চোখ পর্যন্ত সরাতে পারছি না। এর মধ্যেই দেখা যায় রায়ের মা আর পিসিমণি দুজন মিলে নীলুকে ডাকতে ঘরে চলে গেছে আর বলে, নীলু দরজাটা খোলতো, এই নীলু দরজাটা খুলছিস না কেন, দরজাটা খোল। আর এদিকে বিয়ে কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। নীলু তখন নিজে নীলু তো আর নেই। আর তার মধ্যেই রায়ের মা বারবার করে ডাকতে থাকে আর বলে, ঠাকুরজি দরজাটা খুলছে না কেন বলো তো? এরপর ধাক্কা দিতে দিতে দরজাটা খুলে যায়। আর তখনই পিসিমণি বলে, এই দেখ নীলু শুয়ে পড়েছিস কেন? ও দিভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে তো। কিন্তু ওরা এখনও বুঝতে পারেনি যে নীলু হয়তো আর বেঁচেই নেই। এর মধ্যেই রায়ের মা তখন বলে, ঠাকুরজি ওর ব্যাপার স্যাপার আমার খুব একটা ভালো লাগছে না। এই দেখো ঠাকুরজি, ও ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে, এবার কি হবে? অন্যদিকে রায়ের আর অনির্বাণের মালা বদল চলতে থাকে, যা দেখার পর সবাই খুব খুশি হয়ে যায়। সূর্য মনে মনে ভাবে, রায় তুমি সত্যি বিয়ে করছো, কিন্তু সেদিন যদি তুমি আমায় বিয়ে করতে তাহলে হয়তো খুব ভালো হতো। এর মধ্যেই বিয়ে প্রায় হয়ে গেছিলো, কিন্তু সিঁদুরদানটাই বাকি ছিল। তখনই চলে এসেছে রায়ের মা আর বলে, রায় নীলু আত্মহত্যা করেছে। আর এটা শোনার পরে তাড়াতাড়ি করে সবাই মিলে হসপিটালে নিয়ে যায় নীলুকে, আর ডাক্তারবাবু এমার্জেন্সিতে তাড়াতাড়ি করে ভর্তি করে দেয়। তখনই মন্দার বলে, কোথা থেকে যে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না, সব কিছুই হাতের বাইরে বেরিয়ে গেল। এরপরে রায় তখন বলে, অনির্বাণ, অনির্বাণ তুমিও চলে যাও, আমার পাশে যারা থাকে তাদের ক্ষতি হয়, তাদের শুধুই ক্ষতি হয়। স্রোত বলে, এখানে তোর কোনো দোষ নেই রে বর্দি ভাই, ও রাগের বশত ও হিংসা করে তোর বিয়েটা আটকানোর জন্য এই সিদ্ধান্ত নিয়েছে, তুই ওকে ক্ষমা করিস না, তুইও যদি ওকে ক্ষমা করিস না তাহলে ভুল করা হবে। ও এই কাজটা কি করে করতে পারলো বল? তখনই অনির্বাণ রায়কে জড়িয়ে ধরে আর বলে, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। মানুষের জীবনে যেমন বিপদ আসে তেমন বিপদ ঠিকও হয়ে যায়। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে কিন্তু সব কিছু ঠিক হবে না। রায় খুব কান্নাকাটি করতে থাকে আর তখনই স্রোত বলে, মেজদি ভাই তো ঠিক হয়েই যাবে, কিন্তু আমার বড়দি ভাইকে নিয়ে টেনশন হচ্ছে, শেষ পর্যন্ত বিয়েটা করবে তো? এখন তো আমার সেটা নিয়ে যথেষ্ট ডাউট হয়ে যাচ্ছে।